সতীর ৫১ পীঠের অন্যতম হল কংকালীতলা সতীপীঠ। কংকালীতলা বোলপুর শহর থেকে ৯ কিলোমিটার দূরে বোলপুর-লাভপুর রোডের উপর অবস্থিত। এই শহর কোপাই নদীর তীরে অবস্থিত। কংকালীতলা বোলপুর শ্রীনিকেতন ব্লকের অধীনস্থ একটি গ্রাম পঞ্চায়েত। কংকালীতলা মন্দির একটি শক্তিপীঠ। হিন্দু বিশ্বাস অনুসারে দক্ষ যজ্ঞের পর এখানে দেবী সতীর কাকাল পড়েছিল। এখানে দেবীর নাম দেবগর্ভা ও ভৈরবের নাম রুরু। কঙ্কালীতলায় অন্যান্য কিছু মন্দিরও আছে। কংকালীতলা মন্দিরের পাশে একটি কুণ্ড আছে। এতে কিছু পাথর আছে। অনেকে এগুলোকে দেবীর দেহাংশ বলেন। ১২ বছর অন্তর এই পাথরগুলো তোলা হয়। পূজা শেষ হলে তা আগের জায়গায় রেখে দেওয়া হয়। পাশের শ্মশানে গুপ্ততন্ত্র সাধনা হয়। এখানে কালীপূজা জাঁকজমকভাবে করা হয়। এরকম আরও সতীপীঠ সম্পর্কে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।